হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আবার চলে এসেছি তোমাদের সামনে আর একটা ভিডিও নিতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকম। আলাদা রকম কেন সেটা দেখতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি, তার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গরমে এত সেজেগুজে কোথায় যাচ্ছি। আমরা শুধু আমি ছিলাম না, অনেকেই ছিল। এটা হচ্ছে আমাদের খড়গপুর স্টেশন। আমরা যেদিক দিয়েই যাই না কেন খড়গপুর স্টেশনের ওপর দিয়েই আমাদের যেতে হয়। তোমরা ভাবো যে বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা, কিন্তু দেখো আজকে এমন একটা পুজো দেখাবো যে দুর্গাপূজার থেকে কম কিছু নয়। নিশ্চয়ই তোমরা এত বড় বড় গেট এবং লাইট টাইট দেখে সব কিছু বুঝতে পেরে গেছো যে হ্যাঁ এটা নিশ্চয়ই দুর্গাপূজার থেকে কম কিছু নয়। হ্যাঁ সত্যি কিন্তু এটা একেবারে দুর্গাপূজা থেকে কম কিছু নয়। দেখো এখনও কিন্তু আমরা পুজো দেখতে চলে এসেছি, তবুও কিন্তু রাস্তা সব কিছু সাজানো হচ্ছে। মানুষজন এত পরিশ্রম করেও সারাদিনের মধ্যে এই যে রাত্রেও শান্তি নেই। দেখো রাত পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারেনি। আর দেখো কত সুন্দর রাস্তা সাজাচ্ছে, শুধু এইটুকু দেখে ভাবছো? দেখো আরও অনেক কিছু আছে। তোমাদের মতো আমিও কিন্তু নতুন, আমিও কিন্তু প্রথমবার দেখছি। আমি শুধু দেখেছিলাম এই ঠাকুর যখন উঠে যায়, কিন্তু এখন যে আমি বসাটা দেখতে পাবো, মানে মা যখন আসছে সেটা যে দেখতে পাবো, আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। আর প্রত্যেকটা জায়গায় দেখো কত বড় বড় গেট করেছে। দেখো এই এত সুন্দর গেট, এত সুন্দর দুর্গা, তো বললাম না দুর্গাপূজার থেকে কম কিছু না। দেখো এত সুন্দর গেট, লাইট, আর দেখো রঙ্গোলি, রঙ্গোলি দিয়ে কি সুন্দর সাজাচ্ছে। দেখো আমরা ভেবেছিলাম দেরি হয়ে গেছে, কিন্তু আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। আর দেখো এখনও কিন্তু গেট সাজানো কমপ্লিট হয়ে উঠতে পারেনি, কারণ ওনারা তো জানে যে মা আসতে অনেকটা দেরি আছে, তাই জন্য ওনারা দেরি করছে। আর তোমরা কি ভাবছো এইখানেই শেষ? না, আরও অনেকটাই বাকি আছে। দেখো এই দেখো কত বড় বড় গেট সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো তো আমি বলেছিলাম না যে দুর্গাপুজোর থেকে কম কিছু নয়। এই দেখো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। আরও একটা গেট দেখাবো। আমরা দেখেছিলাম 4-5টা গেট দেখেছিলাম, কিন্তু তারপরে আমরা টোটোটা রেখে দিয়ে এসে দিয়ে আমরা হাঁটা শুরু করেছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। এক একটা ক্লাবেও এক এক রকমের গেট করেছে। এটা হচ্ছে সবথেকে বড় গেট আমার যেটা মনে হয়, কিন্তু না, আর ভেতরে দিয়ে কি আরও সুন্দর সুন্দর আরও বড় বড় গেট হয়েছে। পুলিশ প্রশাসন সব কিছুই কিন্তু ছিল এইখানে, কারণ এত বড় পুজো তো পুলিশ প্রশাসন থাকবে। আর এখানে এসে দেখি এতটা পরিমাণে ভিড়, কারণ মন্দিরের কাছে যেহেতু সেতো ভিড় হবেই, তাই না? কিন্তু যেটা ভেবেছিলে সেটা নয়, এখানে এমন একটা একটা গেট করেছে কি সুন্দর, তো তার জন্যই সব কিছু ভিড় জানো। এই দেখো এই গেটটার পেছনটায় যদি এত সুন্দর হয় তাহলে সামনের দিকে দেখো, এই দেখো একবারে রোডের মাঝখানে, কিন্তু কোনো কিছু অবজেকশান থাকে না, কারণ সবাই জানে যে এই পুজোতে এরকমই হয়। এই দেখো এখানে হচ্ছে যে অনেকে ভিডিও শ্যুট করছে, অনেকে ছবি তুলছে অনেক রকমের, কিন্তু আমরা এসে শুধু ছবিই তুলেছিলাম জাস্ট, কারণ অনেক লোকজন আছে, অনেক রকমের ছবি তোলাতুলি করছে, অনেকজন ভিডিও করছে, তাই জন্য আমরা একটু শুধু ছবি তুলেছিলাম। আমার তো এই গেটটিকে সবথেকে সেরা মনে হচ্ছে। তোমাদের কার কার মানে ভালো লাগছে কোন গেটটি তোমরা সবাই জানাবে কমেন্ট করে। আর এই যে গেটটি সাজানো হয়েছে এইটা অনেকটা এলাকা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে জানো। এই যে দেখো রঙ্গোলি কিন্তু এখনও সাজানো চলছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কারণ মা আসার আর বেশি দেরি নেই, তাই জন্য ওনারা তাড়াহুড়ো করে কমপ্লিট করছেন।
মা এবারে নিজের বাড়ি থেকে বাবার বাড়িতে আসবে কিছুদিনের জন্য। যেমন আমাদের দুর্গাপুজোতে হয় যে মা কৈলাস থেকে বাবার বাড়িতে আসেন কিছুদিনের জন্য, এটাও তাই। এবার আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। মন্দিরের ভেতরে মা না এসে পৌঁছলে তো কী হয়েছে, মন্দিরটা তো আছে, মন্দিরের যে ঠাকুরটা থাকেন উনি তো আছেন। আমরা ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। এই মন্দিরে মা এসে পৌঁছবেন। এই মন্দিরের আগের ব্লগও তোমাদের দেওয়া আছে, আমি এই মন্দিরে আগে খেতে এসেছিলাম। তো যারা আমার সবসময় আমার চ্যানেলটিকে দেখে, আমার ভিডিওগুলো দেখে, সব কিছু জানতে পারবে। এই যে দেখো এই মন্দিরটা দেখছো, এখন শুধু মানুষ ঢোকা যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখবে মানে একটা পিঁপড়েও বলতে পারবে না এতটা পরিমাণে ভিড়। সেটা এই যে কিছুটা ছবি তুলে নিলাম। এখানে লাইটটা খুব সুন্দর ছিল। এছাড়া এইখানেরও খুব সুন্দর সাজানো হয়েছিল। অনেকেও অনেক রকমের ছবি তুলছে, ভিডিও করছে। আর এদিকে মায়ের মন্দিরে এসে একটু প্রণাম টনাম সেরে একটু টুকটাক খাওয়া দাওয়া করতে করতে এদিকে দেখি মা ঢুকে গেছে আমার একটা গেটের মধ্যে। কারণ আমাদের ডিসিশন ছিল যে আমরা সব গেট, পুরো গেটগুলো না দেখতে পারি, যে কোনো একটা গেটেই আমরা মাকে দেখেই চলে যাব, মা ঢোকা, মায়ের প্রবেশ যাত্রাটা দেখেই চলে যাব। তাই জন্য আমরা এই গেটটাই এ করেছিলাম যে এই গেটটা, কারণ এই মা যতক্ষণে মন্দিরে পৌঁছাবে, মানে সকাল না হওয়া পর্যন্ত মা ঘুরে ঘুরে মন্দিরে পৌঁছাবে না, আর আমাদের এত রাত পর্যন্ত জেগে থাকা সম্ভব হয় না। আর এই যে দেখো এই সংগুলো দেখেই তো আমার তো মানে গায়ে কাঁটা দিয়ে দিচ্ছিলো, তাহলে মায়ের রূপটা কেমন হবে দেখো, তোমরাও ভালো করে দেখতে থাকো, মন দিয়ে দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে। দেখো আর এই যে এই এত সুন্দর মায়ের এই মানে সঙ্গের নাচের সঙ্গে যে এত সুন্দর একটা গান দিয়েছিল, সেটা যদি পোস্ট করতে পারতাম তাহলে আরও তোমাদের ভালো লাগতো। তো আশা করবো সেটা আমি শর্ট ভিডিওতে দেওয়ার জন্য, কিন্তু কপিরাইটের ভয়ে আমি আর লং ভিডিওতে গানটা দিচ্ছি না। দেখো সব কিছু তোমরা পুরোপুরি দেখো, তোমরা দেখে বলো যে এই পুজোটা মানে কোথায় কোথায় কে কে দেখেছো, এমন কেউ আছো, কেউ কেউ দেখেছো নাকি। আমি এই সং নাচটা তোমাদের পুরোটাই দেখালাম। দেখো এতটা সুন্দর লাগছে যে আমিও ভাবছিলাম যে তোমাদেরও মন জয় হয়ে যাবে এই সং নাচ দেখে। তোমরা তোমাদের কে কোথা থেকে দেখছো জানাও, আমার ভিডিওটি কেমন ভালো লাগছে নাকি তাও তোমরা জানাবে কিন্তু। তো এই সং নাচগুলো কোথায় কোথায় হয় সেটাও জানাবে। যে আমরা যে ছোটোবেলায় শুনেছি না ছৌ নাচ, ছৌ নাচেরই মতন কিছুটা। আমি যখন এই ভিডিওটা এডিটিং করেছিলাম আমার পুরো সেই দিনের কথাই মনে পড়ছে। খুব বেশি লেট করিনি, পরের দিনই আমি ভিডিওটা এডিটিং করতে বসেছিলাম আর পরের দিনই তোমাদের ছেড়ে দেখাচ্ছিলাম। যেটা আগের নাচটা দেখালাম ওটা হচ্ছে মানে সংগ্রা নৃত্য করছিল। এবারে মা এসে পৌঁছচ্ছে, মা দেখো মা এসে পৌঁছচ্ছে, এইটাই হচ্ছে মায়ের আসল রূপ। আর এখানে একটা ভুল কী হয়ে গেছিলো জানো, এই মায়ের চোখে চোখ রেখে কেউ তাকাতে পারে না, কিন্তু আমি এতটা ভুল করে ফেলেছিলাম যে মায়ের চোখে চোখ রেখে দিয়েছিলাম, আর তার ফলও আমি পেয়েছি। কারণ আমার একেবারে হাত পা ঠান্ডা হয়ে এসেছিলো, আমি মানে একটা ঘোরে চলে গেছিলাম, কিন্তু সেখান থেকে আমি নিজেকে সামলে উঠতে পেরেছি।
তো মায়ের চোখে চোখ রাখা সম্ভব হয় না। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কলসি, কলসির মধ্যে দিয়ে হলুদ দিয়ে মাকে বানানো হয়েছে, চোখ মুখ পুরোটাই হলুদ দিয়ে বানানো হয়েছে। তো এখানে এই গেটটা দিয়ে দেখলাম মা বেরিয়ে গেছে, কিন্তু এই গেটটা আবার যেহেতু মা ঢুকবে এই গেটটা দিয়ে, তাই জন্য মাকে আবার আবার এই গেটটিকে সাজানো হচ্ছে ভালো করে, ফায়ার মানে সব কিছু বোম টোম দিয়ে। ইচ্ছে তো ছিল যে সারা রাত ধরে পুজোটা দেখব, কিন্তু সকালে বাচ্চার স্কুল আছে, আর তাছাড়া অনেকটা ঘরের কাজে বাজে দেরি হয়ে যাবে অনেকটা, তাই জন্য আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি। তো যাওয়ার সময় সেই আলো সেই সব কিছু দেখে তো একবারে মনটা যেন কেমন হচ্ছে, মনে হচ্ছে যেন একটু আরেকটু দাঁড়িয়েছি, আরেকটু দাঁড়িয়েছি, কিন্তু আরেকটু দাঁড়ালে কি হবে, আমাদের তো বাড়ি যেতে হবে। এখনই বাজে 12:30 রাত, তো আমরা যে বাড়ি গিয়ে পৌঁছবো কখন তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা যেহেতু একটা গেটে মায়ের প্রবেশ দেখে নিয়েছি, ওরকমই সব জায়গায় হয়। এখানে নিম পাতা হলুদ দিয়ে মাকে পা ধোয়ানো হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো জানাবে, এবং কারা কারা এমন ভিডিও দেখেছো তাও কিন্তু জানাবে। তো আমি আজকে তোমাদের দেখালাম মায়ের বসা, মা যেহেতু আসছে, আর একবার যদি সময় থাকে তাহলে তোমাদের দেখাবো মা যখন উঠে যাচ্ছে, মাকে ওঠানোর সময় তখন কেমন রিয়াকশানটা হয় সেটাও তোমাদের দেখাবো। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। তো এরকম ভিডিও দেখতে হলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। সব থেকে আগে কী করতে হবে, আমার চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং ফলো করে সবসময় আমার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওর সঙ্গে।